পিঁপড়ে আর ঘুঘু। এক গ্রীষ্মের দুপুরে একটা পিঁপড়ে নদীতে জল পান করতে গিয়েছিল। একটা ঘাসের পাতা বেয়ে সে প্রায় জলের কাছে পৌঁছে গেল। হঠাৎ পা পিছলে সে নদীর জলে পড়ে হাবুডুবু খেতে লাগল। একটা ঘুঘু পাখি ডুবন্ত পিঁপড়েটাকে দেখতে পেয়েছিল। পিঁপড়ের বিপদ দেখে তার দয়া হল। সে তক্ষুনি একটা শুকনো পাতা এনে পিঁপড়েটার কাছে ফেলল। পিঁপড়ে সেই শুকনো পাতায় চড়ে নিরাপদে তীরে পৌঁছে গেল। একদিন পিঁপড়ে দেখল এক শিকারী ঘুঘুটাকে লক্ষ্য করে তীর ছুড়ছে। উপকারী ঘুঘুটার বিপদ দেখে পিঁপড়ে তখন শিকারের পায়ে কুটুস করে কামড়ে দিল। পিঁপড়ের কামড় খেয়ে শিকারীর হাত কেঁপে গেল, তাই তীর লাগল না ঘুঘুর গায়ে। এই সুযোগে ঘুঘু ফুরুট করে উড়ে গেল। নীতিকথা: উপকার করলে উপকার পাওয়া যায়।